আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি টেলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সর্দার এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ খুবই বিশ্বস্ততার সাথে আমরা এই সেলাই মেশিনগুলো বিক্রি করে আসছি। তো চলুন আজকে আমি বাসাবাড়ি টেলার্সের জন্য ব্যবহৃত সবচেয়ে বহুল ব্যবহৃত কিছু জাপানি মেশিন আপনাদের আজকে দেখাবো। তো আজ প্রথমে আমি দেখাবো জাপানি ব্র্যান্ড জুকির একটি মডেল, সেটা হলো eight three zero zero N মডেলের একটা মেশিন। এই মেশিনটি আপনার বেল সিস্টেম সার্ভো মোটর। যারা কম বাজেটের ভিতর, দেখা গেলো কম টাকার ভিতরে ভালো একটা মেশিন নিতে চান, দীর্ঘদিন ব্যবহার করতে চান, তো এই জাপানি মেশিন Juki ব্র্যান্ডের এইট থ্রি মডেলটা নিতে পারেন। এটা হলো belt system servo motor, energy saving ছোটো মোটর। এই মোটরটা আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আপনার দেখা গেলো বাসা বাড়িতে যদি ব্যবহার করেন, সারা মাস ব্যবহার করলে দেড় থেকে দুশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। আর এই মোটরে কোনো শব্দ নাই, আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন, যার কারণে যে কোনো বিগিনার পর্যায়ে যারাই আছেন সবাই এটা কন্ট্রোল করতে পারবেন। চাইলে স্পিড বাড়িয়ে চালাইতে পারবেন, চাইলে কমিয়েও চালাইতে পারবেন। আর এই মেশিনটি সোলার আইপিএস দিয়েও চলবে। তো এই মেশিনটা আপনার eight three zero zero N মডেলের machine, belt system servo motor দিয়ে এক বছরের ওয়ারেন্টি থাকবে। মোটর এবং মেশিন উভয়ের সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে। দেখেন মেশিনটা কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনের মেশিন। যাদের বাজেট একটু কম আছে তারা এই মেশিনটা নিতে পারেন, খুব ভালো হবে। এই মেশিনটি আমরা বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে eight three zero zero N মডেলের machine belt system servo motor দিয়ে এরকম ফ্রেশ কন্ডিশন একটা মেশিন নিতে পারবেন। তো তারপরে আমি আপনাদের আর একটা মেশিন দেখাবো, সেটা হলো eight three zero zero N মডেলের আপনার ডিরেক্ট ড্রাইভ মেশিন। মানে এই মোটরটা বডির সাথে, অনেকে এটাকে অটো মেশিন বলে, তো এটা অটো মেশিন না, এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো মেশিন। দেখতে অনেকটা অটো মেশিনের মতনই, কিন্তু এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো মেশিন। তো দেখেন মেশিনটা কত সুন্দর ফ্রেশ, এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন শুধুমাত্র সর্দার এন্টারপ্রাইজে পাওয়া পসিবল। তাছাড়া আপনারা কোথাও অনলাইনের কোথাও পাবেন না, কোনো দোকানেই পাবেন না। আপনি যতই ভিডিও দেখেন না কেন, যতই দোকানের রিভিউ দেখেন, আপনার ফিজিক্যালি আসলে দেখতে পারবেন যে এরকম আমাদের একসাথে দেখেন প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা মেশিন সেম কন্ডিশন। আমরা যত মেশিন রেডি করি, আজ থেকে আমরা যত মেশিনই কম বেশি রেডি করছি, সবগুলো সেম কন্ডিশনের মেশিন। যার কারণে এই ফ্রেশ কন্ডিশনের মেশিন একমাত্র সর্দার এন্টারপ্রাইজে পসিবল। কেউ যদি ফ্রেশ কন্ডিশনের মেশিন চান যে না আমার পাঁচশো এক হাজার টাকা বেশি যাক সমস্যা নাই, কিন্তু বাসাবাড়িতে আমি শোভা হিসেবে রেখে দেবো, ডিসপ্লে হিসেবে রেখে দেবো, তো এরকম একটা ফ্রেশ কন্ডিশনের মেশিন নিতে হলে শুধুমাত্র সর্দার এন্টারপ্রাইজে পাবেন। তো eight three zero zero N মডেলের মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর। এটা এই যে দেখেন এখানে মোটর অনেকগুলো সুবিধা আছে, আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। আপনার এখানে ববিন উইল্ডার আছে মোটরের সাথেই, এখানে আপনার লাইট আছে, সিঙ্গেল নিডলের অপশন আছে। তো এই মোটরটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, প্লাস মেশিনটারও এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা বর্তমানে অফারে যদি আপনারা নিতে চান, এই মেশিনটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা নর্মালি সতেরো হাজার টাকা আমরা বিক্রি করি, তো বর্তমানে অফারে থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
তো মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো আরেকটা আমি মেশিন দেখাবো, সেটা হলো ব্রাদার ব্র্যান্ডের একটা জাপানি ব্র্যান্ডের একটা মেশিন। তো ব্রাদার সম্পর্কে তো সবাই জানেনি। তো এই ব্রাদার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে, এরকম ব্রাদার ফ্রেশ কন্ডিশনে কোথাও পাওয়া যায় না। বডির সাথে অ্যাটাচড মোটর, নিচে কোনো মোটর নাই, এনার্জি সেভিং মোটর, মোটরের সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথেও এক বছর ওয়ারেন্টি থাকবে। তো এই ব্রাদার ব্র্যান্ডের দুইটা মেশিনই আমাদের কাছে আপাতত লাস্ট স্টকে আছে, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। তো যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি এই দুইটা নিয়ে নিতে পারেন। তো এই মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে ব্রাদার ব্র্যান্ডের ডিরেক্ট ড্রাইভ মেশিনটি এক বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর একটা দেখাবো, এটাও ব্রাদার ব্র্যান্ডের সেম মেশিন, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। তো এটা হলো Juki eight three zero zero model. First আমি যেটা সেকেন্ড টাইম যে দেখালাম বডির সাথে অ্যাটাচ মোটর, সেম আমাদের এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনোটাই eight three zero zero model. মেশিনের কন্ডিশনটা শুধু একবার দেখেন যে কতটা কন্ডিশনের ফ্রেশ একটা মেশিন। এই ফ্রেশ এরকম কন্ডিশনের মেশিন আমাদের ছাড়া আপনি কোথাও পাবেন না। তো আমি আর একটা মেশিন দেখাবো, সেটা হলো Juki eight seven, eight seven মডেলের একটা মেশিন। এটা এক পিসি আছে বর্তমানে আমাদের কাছে, শেষ হয়ে গেছে। সবচেয়ে লেটেস্ট মডেলের একটা মেশিন। এটার পর আর কোনো ম্যানুয়াল মেশিন বের হয় নাই। বডির সাথে অ্যাটাচ মোটর, আকাশি কালার একটা মোটর লাগানো আছে জ্যাক ব্র্যান্ডের। তো এই মেশিনটা দেখেন কতটা ফ্রেশ। এগুলো প্রত্যেকটা মেশিনে আমাদের যে পার্টস পাতিগুলো দেখবেন সব, মানে মেশিনটা যেরকম ফ্রেশ, আমরা পার্টস পাতিগুলোও খুব একদম নতুন পার্টস পাতি লাগিয়েছি। আর খুব দক্ষ মেকানিক দ্বারা, আমাদের এখানে মেকানিক টিম আছে, তাদের দ্বারা আমরা এই মেশিনগুলো সার্ভিস করি। যার কারণে সামান্য একটু যদি প্রবলেমও আমরা খুঁজে পাই, ওই মেশিনটা আমরা ফিক্স করি। যদি একটা শুধু প্রবলেম না, আমরা যদি একটা পার্টস পুরাতনও হয়ে যায় তাও আমরা একটা মেশিনের পার্টসটা চেঞ্জ করে নতুন একটা পার্টস লাগাই, কারণ একটা এত সুন্দর একটা মেশিনের সাথে একটা পুরনো একটা পার্টস কখনোই যায় না, আমরা ওটা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিই। তো এই এইট সেভেন মডেলের মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে যদি কেউ নেন, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। এগুলো আমরা আঠারো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা বিক্রি করি। ভিডিও অফারে থাকবে শুধুমাত্র সতেরো হাজার টাকা। তো আমাদের কাছে নতুন মেশিনও আছে, আর যদি নতুন মেশিনের প্রয়োজন হয় এটা ডিসপ্লেতে রাখা আছে। এটা ব্রাইটেস্ট ব্যাংকের একটা মেশিন, এটা দাম পড়বে সেমি অটো মেশিন, অটোমেটিক সুতা কাটবে সেলাই শেষে, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আপনার স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন আছে, খুব পরিচিত একটা মেশিন, এই মেশিনটা সার্ভো মেশিন, এটা যদি কেউ নেন এটার দাম ছাব্বিশ হাজার টাকা পড়বে। তো যারা কম বাজেটের ভিতর ব্রাদার মেশিন কিনতে চাচ্ছেন, যে বাজেট একটু কম কিন্তু সার্ভো মোটর হবে, সেক্ষেত্রে এই মেশিনটা নিতে পারেন। এটা সেভেন থ্রি ফোর জিরো মডেলের মেশিন, এটা হলো বেল সিস্টেম সার্ভো মোটর, এটা ছোট এনার্জি সেভিং মোটর, আপনার এখানে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই মোটরের সাথে এক বছরের গ্যারান্টি থাকবে শুধুমাত্র এই মোটরটার সাথে। তো মেশিনটা দেখেন, মেশিনটা কতটা ফ্রেশ কন্ডিশনে, পার্টসপাতি যা আছে সব কিছু আমরা নতুন লাগিয়ে দিচ্ছি, মেশিনটা একদম নতুনের মতো কন্ডিশনে। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে, এই মেশিনটা এক বছরের ওয়ারেন্টি সহকারে দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটাও সেম দেখেন একই কন্ডিশনে মেশিন কতটা ফ্রেশ কন্ডিশনে। তো এটাও সেম আপনার বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে এই মেশিনটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো Juki ব্র্যান্ডের আপনার বেল সিস্টেম সার্ভো মোটর এখানে দুইটা আছে। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে, এই মেশিনটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এইট থ্রি জিরো জিরো মডেলের মেশিন, এক বছরের ওয়ারেন্টি থাকবে এই মেশিনের সাথে। তো আমাদের কাছে আপনারা ম্যানুয়াল মেশিনের পাশাপাশি বিভিন্ন ধরনের, যেমন auto machine, overlock machine, flat lock machine, hole machine, rib cutter machine, recon machine, তো অটো প্লেন মেশিন, আপনার ওভারলক মেশিন, ওভারলক মেশিনের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের শিরুবা, জিন, জোজি, আপনার বিভিন্ন ব্র্যান্ডের, তারপর আপনার বারটেক মেশিন, বাটন মেশিন, তারপর আপনার বাটন স্টিচ মেশিন, কাঞ্চা machine, fit of the machine, snap button machine, মানে বিভিন্ন ধরনের মেশিন আছে। একটা ফ্যাক্টরি সেট আপ দিতে গেলে যত ধরনের মেশিনের প্রয়োজন হয় আমাদের কাছে সব ধরনের মেশিনের প্রয়োজন আছে। আপনাদের যাদের কোনো মেশিনে যদি রিকোয়ারমেন্ট থাকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সব মেশিন দেখাতে পারবো। কারণ একটা ভিডিওতে সব মেশিন দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি নর্মালি আপনাকে দেখালাম। তো আপনাদের যদি কোনো মডেল চুজ থাকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আপনারা অনেকে দামাদামি করেন, আসলে বিষয়টা হলো পুরাতন মেশিন কিন্তু একটা ভালো কন্ডিশনে যাবে না খারাপ কন্ডিশনে যাবে এটা টোটালি ডিপেন্ড করবে যে বিক্রি করবে, যেমন আমরা আমাদের উপরে। তো আমরা একটা মেশিন এমনভাবে রেডি করি যে, কারণ কি আপনার এই মেশিনগুলো বেশিরভাগই আমাদের ঢাকার বাইরে যায়, অনেক দূরে দূরে, অনেক প্রান্তীয় অঞ্চলে যায়, যেখানে একটা মেকানিক্স পাওয়া টোটালি ইম্পসিবল আমরা জানি। তো সেক্ষেত্রে আমরা মেশিনটা এমনভাবে রেডি করি যেন আপনাদের কোনো হ্যাসেল পোহাতে না হয়, এই মেশিনটা নিয়ে কোনো ভোগান্তি পোহাতে না হয়। তো যার কারণে আপনার এই মেশিনটার প্রাইসটা একটু বেশি পড়ে। অন্যান্য জায়গায় যে মেশিনটা হয়তো বা চোদ্দো হাজার টাকা বিক্রি করে মানে লো কন্ডিশনে, আমরা এটা সে হাই কন্ডিশনে আমরা এনে ফুল পার্টস পাতি চেঞ্জ করে ওই মেশিনটার দাম পড়ে পনেরো হাজার বা সাড়ে পনেরো হাজার, হাজার পনেরোশো টাকা বেশি পড়ে। কিন্তু এই বেশিটা পড়ে একমাত্র আপনাদের একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আপনারা কম দামে নিতে গিয়ে হাজার পনেরোশো টাকা কম দামে নিতে গিয়ে কখনো একটা কোয়ালিটিফুল মেশিন ছাড়া আনকোয়ালিটিফুল মেশিন কখনোই নেবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরই ভোগান্তি হবে, কারণ যেহেতু আপনারা এই জিনিসগুলো ব্যবহার করবেন, কেউ কিন্তু শো হিসেবে রাখবেন না। যেহেতু ব্যবহার করবেন, হাজার পনেরোশো টাকা বেশি গেলেও একটা বিশ্বস্ত মাধ্যম থেকে ভালো মেশিনটা নেওয়া আপনাদের উত্তম। তো আপনারা কখনো আমাদের ভিডিওতে দামাদামি করবেন না, কারণ কি আমরা মেশিনটা যেটা আমরা পারবো, যেটা আমাদের লাস্ট প্রাইস, ওই ফিক্সড প্রাইসটা আমরা বলে দিছি। আমাদের যদিও এখানে আমরা লিখে দিছি, কারণ অনেকে দামাদামি করেন, তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে আমরা দামাদামি টোটালি পছন্দ করি না। আমরা একদম ফিক্সড প্রাইসে বিক্রি করি, কারণ অনেকের সাথে কথা বলতে হয়, আমাদের অনেক অর্ডার থাকে, যার কারণে আমরা দামাদামিটা টোটালি পছন্দ করি না। ভালো একটা মেশিন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু লো বাজেটে একটা খারাপ মেশিন আমরা কখনোই আমরা আপনি চাইলেও আমরা দিতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করার জন্য, কারণ অনলাইনে অনেক প্রতারণা এখন বর্তমানে বেড়ে গেছে। তো আমরা ফিজিক্যালিও বিক্রি করি, অনলাইনেও বিক্রি করি। তো আপনারা যারা ফিজিক্যালি মেশিনগুলো নিতে চাচ্ছেন, আমাদের দোকান হলো নরসিংহপুর বাস স্ট্যান্ড, শারমিনের দুই নম্বর গেট, আশুলিয়া, ঢাকা। সরাসরি চলে আসলে আমাদের শনিবার বন্ধ থাকে, তাছাড়া সপ্তাহে শুক্রবারও আমাদের দোকান খোলা থাকে সকাল নয়টা থেকে রাত্রে দশটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দোকান খোলা পাবেন। আর এমনিতে আপনারা যদি কেউ না আসতে পারেন কোনো কারণে, যে অনেক ভাইরা বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন বা অনেক দূরে থাকেন, যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারে দেওয়ার অপশন আছে। তো কুরিয়ারে আমরা কন্ডিশনে মাল ডেলিভারি দিই, সেক্ষেত্রে দুই হাজার টাকা আমাদের অ্যাডভান্স দিতে হয়। দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আমরা কুরিয়াতে পাঠিয়ে দিই। আপনাদের যে এলাকায় কুরিয়ার অফিসে যখন মেশিনটা পৌঁছে যাবে, আপনারা বাকি টাকা, মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে মেশিনটা আপনার এখান থেকে উঠায় নেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।